হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম ভ্যানের ওয়ারিং নিয়ে। তো আপনাদের একটু বিষয়টা দেখাই কিভাবে আপনারা ভ্যানের ওয়ারিংটা করবেন। তো এখানে দেখছেন দুটো ব্যাটারি সিরিজ করা আছে এবং এখানে দুটো ব্যাটারি সিরিজ করা আছে। তো এটা দেখেন নেগেটিভ, এটা পজিটিভ, এটা নেগেটিভ, এটা পজিটিভ। তো এদিকে দেখেন, এদিকে এই এই পজিটিভটা আর নেগেটিভটা এক হবে, এখান থেকে এক হবে। আবার এইখান থেকে যে পজিটিভটা গেছে এই নেগেটিভের সাথে কানেকশন হবে, এবং এখান থেকে পজিটিভ, এখানে নেগেটিভ, আর এইখান থেকে কিন্তু পজিটিভ আউটপুট হচ্ছে, আর এইখান থেকে নেগেটিভ আউটপুট হচ্ছে, মানে চার বারো আটচল্লিশ ভোল্ট আউটপুট হচ্ছে। আউটপুট হওয়ার পরে আমি ব্যাটারি কানেকশনটা বুঝিয়ে দিলাম। দেওয়ার পরে দেখেন আমাদের খলিল ভাই কিন্তু এখানে কানেকশন লাগাচ্ছে কিভাবে। খলিল ভাই কিন্তু আমাদের চালনা বাজারের ভিতরে সব থেকে ভালো ইজি ভ্যানের ওয়ারিংটা করে। তো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনাদের যদি গাড়ি ওয়ারিংয়ের জন্য প্রয়োজন হয় তো আমাদের খলিল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।